একটা শান্ত সবুজ জঙ্গলে বাস করত দুই প্রাণী, খরগোশ এবং কচ্ছপ। খরগোশ ছিল খুব দ্রুত এবং আত্মবিশ্বাসী। সে সবসময় বলতো, দ্রুত গতি শক্তি, যে ধীরে চলে সে কখনো অগ্রসর হতে পারে না। খরগোশ ছিল খুব অহংকারী। কচ্ছপ যখন তার মতো দৌড়াতে পারত না, তখন সে অহংকার ভরে কচ্ছপকে বলতো, তুই তো আমার সঙ্গে পাল্লা দিতে পারবি না।
কচ্ছপ শান্ত এবং ধৈর্যশীল, সে নিজের কাজ ও লক্ষ্য সম্পর্কে স্থির। একদিন খরগোশ কচ্ছপকে উদ্দীপকভাবে চ্যালেঞ্জ করল।
তারপর কচ্ছপ আর খরগোশ ঠিক করল, তারা এক দৌড় প্রতিযোগিতা করবে। দুজনেই এতে রাজি হল।
কিছুদিন পর প্রতিযোগিতা শুরু হল। খরগোশ দৌড় শুরু করেই দ্রুত এগিয়ে গেল, অনেক দূরে, কচ্ছপের অনেক আগে।
খরগোশ মনে মনে বলল, হায়, এভাবে চললে তো সে আমাকে কখনো ছাড়াবে না। ঠিক আছে, একবার একটু বিশ্রাম নিই। খরগোশ বিশ্রামের নামে ঘুমিয়ে পড়ল, কিন্তু কচ্ছপ থেমে থাকল না। ধীরে ধীরে নিশ্চুপভাবে সে লক্ষ্য ছুঁতে এগিয়ে চলল। তার পথ ধীর, কিন্তু প্রতিটি ধাপ ছিল নিশ্চিত।
কচ্ছপ ধীরে ধীরে শেষ লাইন অতিক্রম করল। খরগোশ হতবাক, কিন্তু শিক্ষিত হল যে গতি সব নয়, লক্ষ্য ও অধ্যবসায়ই চূড়ান্ত জয় দেয়। খরগোশের মতো দ্রুত হওয়া সহজ, কিন্তু কচ্ছপের মতো স্থির থাকা কঠিন। তোমার প্রতিদিনের ছোট প্রচেষ্টাই একদিন বড় অর্জনের রূপ নেবে, যদি তুমি থেমে না যাও।
বন্ধুরা, গল্প থেকে যা শিখলেন তা আজই কাজে লাগান। মনে রাখবেন, ছোট ছোট ধারাবাহিক প্রচেষ্টা একদিন বড় অর্জন এনে দেয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে প্রতিটি গল্প আপনাকে প্রেরণা দিতে পারে।